শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, আজ পরমাণু বোমা ফাটিয়ে দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি বিগত কয়েকদিন ধরে নির্বাচনী প্রচারে বিহারে ঘোষণা করেছেন যে হাইড্রোজেন বোমা ফাটাবেন। আজ অবশেষে মোদী সরকারকে কড়া ভাষায় চাপিয়ে দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আসামে এবং ভারতে কিভাবে ভোট চুরি হচ্ছে তা আজ প্রমাণ করে দিলেন রাহুল গান্ধী। আজ আবারও কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি জানিয়েছেন যে নির্বাচন কমিশন এবং ভারতীয় জনতা পার্টি কিভাবে মিলে ভোট চুরি করছে এবং নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কিভাবে চলছে, আজ সমস্তটাই জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধী এমনটাই ঘোষণা করেছেন। বিশেষ করে রাহুল গান্ধী জানিয়েছেন যে যদি নির্বাচন কমিশন এইভাবে ভোট চুরিতে লেগে থাকে, তাহলে আগামী দিনে ভারতের নির্বাচনগুলো কিভাবে হবে তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে ভারতের সব কয়টি রাজ্যে ভোট চুরি হচ্ছে বলে ঘোষণা করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি গত মাসেও ভারতীয় জনতা পার্টিকে ভোট চুরি ইস্যুতে চাপে পালিয়েছে। এবারও আজ ভোট চুরি ইস্যুতে রাহুল গান্ধী যে হিসাবে সংবাদ শিরোনাম দখল করেছেন, তাই লাগছে যে ভোট বড় সংখ্যাভাবে চুরি হচ্ছে ভারতে। ভারতের বিভিন্ন রাজ্য, তারপরে একটি গুরুত্বপূর্ণ রাজ্য কর্ণাটককে সর্বশেষ শিরোনামে তুলেছেন রাহুল গান্ধী। এমন ভোট চুরি হয়ে গেলে আগামী দিনে ভারতের নির্বাচন সমাপ্ত হয়ে যাবে, এমনটাই দাবি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, আমি বহুতবার নরেন্দ্র মোদীকে ভালোবাসি। নিজের জন্মদিন অর্থাৎ 75তম জন্মদিন গিয়েছে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই জন্মদিনে শুভেচ্ছা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বের জনপ্রিয় রাজনেতার মধ্যে একজন, তিনি সর্বাপেক্ষাই শিরোনামে থাকেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন আজ যুক্তরাষ্ট্রের তরফ থেকে এবং আমার নিজের তরফ থেকে আমার প্রিয় বন্ধু নরেন্দ্র মোদীকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, এমনটাই ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভোট চুরি ইস্যুতে ভারতের বিভিন্ন স্থানে স্থানে আন্দোলন হচ্ছে। বিশেষ করে রাহুল গান্ধী আজ যে হিসাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইলেকশন কমিশনকে যে হিসাবে চাপে রেখেছেন, তা মনে হচ্ছে যে ভারতে বড় কিছু হতে পারে। বিশেষ করে প্রথমবার যেভাবে ভোট চুরি ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাপে পালিয়েছেন ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী, আজ যে হিসাবে ভোট চুরি ইস্যুতে রাহুল গান্ধীর এমন তীব্র মন্তব্য দেখা গিয়েছে, তার জন্য এটাই লাগছে যে ভোট চুরি ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইলেকশন কমিশন যে হিসাবে বিপাকে পড়তে পারে। ভারতের বিভিন্ন রাজ্যসহ বরাক উপত্যকার তিনটি জেলায় প্রতিবাদ জানিয়েছিল ইলেকশন কমিশনের দিকে। ভোট চুরি বড়তরফে হয় এবং আগামী দিনে যদি ভোট চুরি হয়ে থাকে তাহলে বড়সড় কিছু হতে পারে। হাইড্রোজেন বোম আজ যে হিসাবে পাঠিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, আগামী দিনে ভোট চুরি হবে কিনা তা দেখা হবে। কিন্তু আজ সরাসরি কড়া ভাষায় ইলেকশন কমিশন অর্থাৎ নির্বাচন কমিশনকে চাপে রেখেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।